বিশ্বের সবচেয়ে বড় ফ্রাঞ্চাইজি ক্রিকেট লিগ IPL। এখানে খেলতে চাইলে শুধু পারফরমেন্স নয়, অনেক সময় মেনে নিতে হয় স্পন্সরদের শর্ত। কিন্তু একজন ক্রিকেটার সেই শর্ত মানতে রাজি হননি, আর তাই IPL থেকেই বাদ পড়ে গেলেন। এই ক্রিকেটার বিশ্বের সেরা ব্যাটসম্যানদের একজন। তার ব্যাটে এসেছে অগণিত রান, অসাধারণ সব ইনিংস। কিন্তু যখন তার জার্সিতে লাগানো হয় এক বেটিং কোম্পানির লোগো, তখন তিনি স্পষ্ট জানিয়ে দেন এটি তিনি পারবেন না, কারণ তার ধর্মীয় বিশ্বাস জুয়ার বিজ্ঞাপন নিতে অনুমতি দেয় না। ফ্রাঞ্চাইজি তাকে বোঝানোর চেষ্টা করেছে এটা কেবল স্পন্সরশিপ, মাঠে পারফরমেন্সের সাথে এর কোনো সম্পর্ক নেই। কিন্তু তিনি একটিও আপোষ করেননি। ফলাফল চুক্তি বাতিল এবং IPL মঞ্চ থেকে বাদ পড়েন। হ্যাঁ, আমি বলছি সেই কিংবদন্তি ক্রিকেটারের কথা, যিনি সাউথ আফ্রিকার নিয়মিত একজন অলরাউন্ডার ছিলেন, যার নাম হাসিম আমলা। এই ঘটনা বিশ্বজুড়ে আলোচনার জন্ম দেয়। অনেকেই বলেছিলেন খেলোয়াড়দের স্পন্সর বাছাই করার অধিকার থাকা উচিত। অন্যদিকে কেউ কেউ মনে করেছিলেন ফ্রাঞ্চাইজির নিয়ম না মানতে পারলে চুক্তি ভাঙাটাই স্বাভাবিক। যাই হোক, হাসিম আমলা প্রমাণ করেছেন আসল শক্তি শুধু ব্যাটে নয়, চরিত্র এবং ইমানি শক্তিতে। ক্রিকেটের সাফল্যের পাশাপাশি নিজের নীতিতে অটল থাকার এই গল্প কি আপনার মনে দাগ কাটলো? কমেন্টে জানিয়ে দিন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।